হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো কক্সবাজারে এটা ছিল আমাদের একটা অন্যরকম পার্ট। এখানের চাইনিজ যে মার্কেটগুলো, এটা ছিল হিমছড়িতে। তো হিমছড়িতে আমরা পাহাড় থেকে নেমে এটা শেষ করে তো আমরা আইসক্রিম নিলাম সবাই। তো আইসক্রিম খেতে খেতে আমরা সামনের দিকে অগ্রসর হতে যাচ্ছি। তো আর সামনে এই যে চাইনিজ মার্কেট, এটা খুবই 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 সুন্দর ছিল। মানে এটাই দেখতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো একটা মানে পার্ট মনে হয়েছিল। এটাই দেখতে আমার কাছে বেশি ভালো মনে হইতেছিল, কারণ এছাড়া আমরা এখন ঝর্ণার দেখতে আর কি গিয়েছিলাম, উদ্দেশ্য ঝর্ণা, যে ঝর্ণাটা কোথায় আছে ঝর্ণাটা দেখব। কিন্তু আসলে আমরা যে যে এরকম কিছু একটা দেখব এটা আমরা কখনোই ভাবিনি। আর একটা কথা, এখানে কিন্তু অনেকগুলো সুন্দর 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 ব্যাগ আছে। তো এই যে একটা পাখি দেখলেন, পাখিটাও কিনেছি, তারপর একটা ব্যাগ ব্যাগও আমি কিনেছি। তো এগুলো আমার আর কি ভিডিও করা হয়নি সময়ের অভাবে, আর অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। আমি যা যা কিনেছি সেগুলো একটাও আমি ভিডিও করতে পারিনি, এটা দুঃখজনক। অনেক কিছুই কিনেছি, কিন্তু আসলে দরাদাম করে কিনতে হয় এই জায়গায় কিনতে হলে। তো এগুলো আমার ভিডিও করা হয়নি। যাই হোক, কিন্তু আমি এখন আমার সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেছি। তো এখানে দেখেন অনেক নোংরা আছে, ঠিক আছে, এই জায়গায় অনেক নোংরা, অনেক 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 নোংরা, কিন্তু পানিটা হান্ড্রেড পারসেন্টই এটা আর কি ঝর্ণার, এটা বলা যায়। কারণ এটা পাহাড় থেকে আর কি ড্রেনটা, মানে পাহাড় থেকে যেই ঝর্ণার পানিটা পড়তেও ওখান থেকে কি করলো, মানে এরা আর কি প্রাকৃতিকভাবে এটাকে আর কি ইট বালু দিয়ে আর কি একটু সুন্দর করে একটা ড্রেনের মতো কেটে তারপর এটা ঝর্ণা সিস্টেম করছে। কিন্তু এটা বাস্তবেই আর কি এরকমভাবেই ঝর্ণার পানিটা পড়তো, কিন্তু তারা চিন্তা করছে হয়তো এটা বড় কিছু হয়ে যেতে পারে, এই কারণে ড্রেন কেটে এই পানিটা আসা যাওয়ার আর কি ব্যবস্থা করে দিছে। কিন্তু এটা অরিজিনালি ঝর্ণার পানি, কারণ এখানে আসার পর যে হিমশীতল একটা বাতাস, এটা আমাদের আর কি শরীরে প্রত্যেকেরই লেগে যায়। কারণ এটা যে যখনই আমরা আসছি এখানে তখনই একটা বাতাস, মানে কীরকম যেন একটা ছোঁয়া, ঠিক আছে, অনুভব, এটা আমরা অনুভব বুঝতে পারি। কিন্তু হয়তো অনেকেই বলা বলি করতেছিল যে এটা আসলে ঝর্ণা না, কিন্তু না, এটা ঝর্ণা, কিন্তু এটা আমার একটা ব্যর্থতম স্থান আমি বলবো। কারণ হিমশীতল বাতাস আসে ঠিক আছে, কিন্তু জায়গাটা এত এত পরিমাণ নোংরা যা বলার মতো না। আর এখানে দাঁড়িয়ে ছবি তোলার কোনো ইন্টারেস্টই আমাদের ছিল না। তো আমার হাজবেন্ড এবং আমার ছেলে ওরা বসে বসে আইসক্রিম খাচ্ছিলো, আর আমি মানে হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম, আর আর কি আমি আইসক্রিম খেতেছিলাম। তো যাই হোক, আমার পাশে অনেকগুলো লোক ছিল, তারা আর কি মেবি ছবি তুলবে। তো তারা আবার আমাকে সরতে বলে, তো আমি ওখান থেকে আবার সরে যাই। কিন্তু আমরা এখানে কোনো ছবি আর কি ছবি কিছুই করি নাই, কিন্তু ভিডিওটা জাস্ট ধরে রাখার জন্য বা আপনাদের মাঝে তুলে ধরার জন্য শুধু ভিডিওটা করা হয়েছে। আর এখানের মানে সবচেয়ে এই পার্টটাই খুবই খুবই সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন সুন্দরী আপারা বসে রয়েছে, তারা সবাই হয়তো একসাথে টিম বা গ্রুপ হিসেবে আসছে এখানে, তো তারা ছবি তুলতেছিল। যাই হোক, এখানে পাহাড়গুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ আর পাহাড়গুলো দেখতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু আসলে এই পাহাড়গুলো যখন আমরা বেয়ে উঠি আর কি, এটা যে কতই কষ্টকর সেটা আর কি কেউ বুঝবে না, ঠিক আছে? যে যে যাবে তারা তারা শুধু বুঝবে, কারণ এটা খুবই কষ্টকর এই জায়গাটা আর কি খুবই। আমি তো উঠতে যেও মানে উঠতে পারতেছিলাম না, মানে বারবার হাঁপিয়ে গিয়েছিলাম। তো পাহাড় কষ্টকর হলেও ঝর্ণাটা নিচেই ছিল, কিন্তু ঝর্ণাটা আমার মনে হয় আমরা যারা পর্যটকরা যাই তারাই আর কি ঝর্ণাটা নষ্ট করে ফেলি, কারণ তারা যদি চায় তাহলে এই ঝর্ণাটা আমরা সুন্দরভাবে আর কি ব্যবহার যদি করতে পারি, যেমন আমরা এখানে ময়লা যদি না ফেলি তাহলে কিন্তু হয়। আর এখানে আমার হাজব্যান্ড একদম বুড়ো মানুষের মতন আইসক্রিম খাইতেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে।